কি ব্যাপার এখানে? মস্তানি নাকি? আমি এদিক দিয়ে যাবো জানেন না আপনি? মস্তানি, ভোট চাক, মস্তানি নাকি? মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি,
আজকে মা বোনেরা যে লক্ষীর ভান্ডার দিয়েছে এবং আপনাদের পাশে দাঁড়িয়েছে আজকে
মস্তানি, আয় না সামনে, আমরা তুলে দিব। আবার ফিরে যাবো। আপনারা করছেন মমতা পুলিশ,
শুভেন্দু কি বলবেন?
এই পুলিশের জন্য মমতা, আমি ভয় পাই নাকি এদের? চোর মমতার সব করে লাভ হবে না, হারবে, ভোট হারাবে চোর। এই পুলিশ করাচ্ছে সামনে দাঁড়িয়ে থেকে, মমতার পুলিশ। মস্তানি নাকি? মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আয় না সামনে, আমরা মস্তানিতে আবার ফিরে যাবো। আপনারা করছেন মমতা।
দেখছেন শুভেন্দু অধিকারীকে গো ব্যাক স্লোগান তৃণমূলের, তাকে গদ্দার বলে স্লোগান দেওয়া হয়, আর সেই স্লোগান শুনে তেড়ে গেলেন শুভেন্দু অধিকারী। শিবাশিস মৌলিক কথা বলবো, আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। শিবাশিস, এখন শুভেন্দু অধিকারী রোড শো করছেন বলে জানা যাচ্ছে।
গভর্নর সাহেব ঠিক ভূমিকা নিয়েছে। গভর্নর সাহেব এতদিনে বুঝেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি জিনিস।
অধীর ঘরে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে অধীরকে আক্রমণ করেছে বিজেপির।
মাইকটা থামাতে ওর কথার উত্তর দেবো না, চোর ডাকাতের কথার উত্তর ভদ্রলোক দেয় না।
শুভেন্দুদা, আজকে দেখা গেল যে অপরূপা পোদ্দার, যিনি আরামবাগের তৃণমূলের বিধায়ক সাংসদ, মঞ্চে উঠতে পারলেন না।
অপরূপা উত্তর দেবে, আমি উত্তর দেবো না।
উত্তর দিয়েছে, বললো দলিত আদিবাসী সংখ্যালঘু বিরোধী তৃণমূল।
হ্যাঁ,
দলিত আদিবাসী সংখ্যালঘু বিরোধী তৃণমূল।
ঠিক কথাই যদি বলে থাকে ঠিকই বলেছে। কালকে চাপে পড়ে উল্টে যাবে কিনা জানি না। মমতা ব্যানার্জি ওখানে বাগদি, বাউরি, কুর্মি এদেরকে নিম্নবর্ণ বলেছে। এই জিনিস আছে উচ্চবর্ণ নিম্নবর্ণ স্বাধীন ভারতে?
আপনি এসসি এসটি ওবিসিদের অপমান করেছেন, এর বদলা বাঁকুড়া নেবে, এর বদলা জঙ্গলমহল নেবে। মমতা ব্যানার্জিকে আমি বলছি, কোনো উচ্চবর্ণ নিম্নবর্ণ নেই, আমরা সবাই ভারতীয় ভাই ভাই।
তৃণমূলের তরফে আজকে আবার একটা সন্দেশখালি ভিডিও দেওয়া হলো, তাতে এক মহিলা বলছেন যে আমি রান্নার কাজ নিয়ে কমপ্লেন করেছিলাম, সেই কমপ্লেনকে লিখে দেওয়া হয়েছে রেপের কমপ্লেন।
ওগুলো তৃণমূলের মিথ্যাচার, মানুষ জানে।
শুভেন্দু
এর উত্তর রেখা পাত্র এবং সন্দেশখালীর মায়েরা দিয়ে দিবে, আমাকে দিতে হবে
দাদা বলছি, এতদিন আপনি পিসি ভাইপো বলে আক্রমণ করতেন, আজকে শোনা গেল আপনি একেবারে নাম করে আক্রমণ করছেন।
না। না, উনি জানতে চেয়েছিলেন পিসি ভাইপোটা কে, মমতা ব্যানার্জি জানতে চেয়েছিলেন। আমি বলেছি পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। আপনার কিছু করার থাকলে করে নিন। আপনি দেখলেন না আমি আসছিলাম সিমলাপালের কাছে, চিৎকার করছিল, আমি গাড়ি থেকে নামতে মাইক বন্ধ হয়ে গেছে।
আজকে সভা থেকে বললেন যে 35টার বেশি সিট পেলে সরকারকে প্রাক্তন।
শুভেন্দুদা।
35টা সিট যেদিন পেলেই এই বছরই ভোট, এই বছরই প্রাক্তন আর ভাইপো জেল।